আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে আসলাম স্পেশালি লাক্সারি মস্তিন শাড়ি কালেকশন নিয়ে ব্রাইডাল মস মস্তিন শাড়ি কালেকশন নিয়ে তো আজকের বিরোডের মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ির প্রাইস টেন থাউজেন্ড প্লাসের যেটা আজকের বিরোডের মধ্যে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি এই ব্রাইডাল মস্তিন শাড়ি কালেকশনগুলো

গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমাশারি এবং আমাদের পিজোর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এগুলো এক একটা শাড়ির প্রাইস দশ হাজার টাকার প্লাস যেটা আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই যেটা কালারটা দেখেন শুধু লাইভেন্ডার পার্পল কালার মধ্যে সুদার কাজ করা থাকবে রিয়েল শার্ট কাজ অনেক কাজ করা থাকবে খুবই সুন্দর শাড়ি এটা এটার কালারটাও সুন্দর এটার কালারটাও খুব সুন্দর মাস্টার কালার খুব সুন্দর এটার কালারটা দেখেন মাস্টার কালার অনেক সুন্দর গর্জেস কাজ সম্পূর্ণ বড়টার মধ্যে কপার জড়ি রিয়েল ঝাড়গান স্টনে কাজ করা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা ম্যাজেন্ডা কালারটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর আর এগুলো কিন্তু প্রত্যেকটা চাইলে আপনারা ব্রাইডাল যে কোনো অকেশনের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন যারা ফার্স্ট শাড়ি শাড়ি অথবা সেকেন্ড শাড়ি হিসেবে যারা নিতে চান এগুলো কিন্তু ফার্স্ট চয়েসে রাখতে পারেন প্রত্যেকটা লাক্সারি শাড়ি এগুলো এগুলো আপনারা যারা হোলসেল নেবেন এগুলো আপনারা চাইলে আট হাজার দশ হাজার টাকাও সেল করতে পারবেন আমরা অফারে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা অনলি তিন হাজার পাঁচশো টাকা এটা চলিক ড্রিন কালার এটা কালারটা খুব সুন্দর অলিভ গ্রিন কালার বাউ অল ওভার গর্জেস কাজ ঝাড়খান্ড স্টনের কাজ খুবই সুন্দর যেটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার বাউ সেই সেই একটা কালার দেখেন গর্জেস কাজ মাত্র তিন হাজার পাঁচশো এটা হচ্ছে সিঁদুর লাল এই যে দেখেন সিদ্ধ খুবই সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো এটা হচ্ছে একটু পিঙ্ক টেপের বেবি পিঙ্ক টেপের কালার এটা এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর এট এ টু জেড দেখেন আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জেস কাজ করা রিয়াল ঝাড়খন্ড স্তনে কাজ মাত্র তিন হাজার পাঁচশো তো যারা বিয়ের কেনাকাটা করতে চান যে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করবেন আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকার ডিপেন গাউসে গাউসিয়া মার্কেটের সাথে নুরমেন নুরম্যানসনের চারতলায় পুনিয়া শাড়ি এটা ফিরোজা ব্লু কালার এটা ফিরোজা ব্লু কালার অনেক সুন্দর একটা কালার বাউ শাড়িগুলো কী দিলাম আজকে এগুলো সব অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট শট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন দেখেন গরজেস কাজ একটা একটু করে রাখেন এখানে এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট দেবেন আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন এই যে এটা অলিভ কালারটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো এটাও সুন্দর তিন হাজার পাঁচশো টাকা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম